আমার গাড়ি কিনে লাগছে না, আমার ছেলেটা ফেরত দিয়ে দাও বাবা। তোমার কাছে হাত তুলে বাবা, তোমার কাছে হাত তুলে বাবা।
উনি তোমাদের কাছে অনুরোধ করছে, আমার আসসালামু আলাইকুম। এটা দনিরামপুর মুরাদনগর ইউনিয়ন, দনিরামপুর গ্রাম এবং গুচ্ছ গ্রামের একটি ছেলে গত শুক্রবার দিনের 3:30টার সময় দনিরামপুর থেকে চারটা ছেলে এই গাড়িটা ভাড়া নিয়ে গেছে। এ অটো চালাতো, তার আব্বা চালাইতো, এই লোকটা অটোটা চালাইতো। বাপের জিরান দেওয়ার জন্য ছেলে গাড়িটা নিয়ে গেছে। হ্যাঁ, এটা তার ঘর। এই গাড়িটা লইয়া যাওয়ার পরে শ্রীপুর ব্রিজের এন্দা কাঁচা রাস্তাটার এন্দিয়া আমাদের এলাকার একটি লোক দেখছে গাড়িটা, এই কাঁচা রাস্তাটার এন্দিয়া তারে শ্রীপুরের ভিতর দিয়া লইয়া গেছে। দয়া করে এই গাড়িটা যারা নিছে বা যে ছেলেরা নিছে, দয়া করে আকুল আবেদন, বাবা তোমরা গাড়িটা নিয়ে যাও, আমার এই ছেলেটারে ফেরত দিয়ে দাও। এই ছেলেটা ওনার একমাত্র উপার্জন ছেলে, আর এই ছেলের জন্য আজকে 3 দিন ধরে ঘরে ভাত পানি কিচ্ছু খায় না। সর্বদাই তাদের বাড়িতে এইভাবে মানুষ আয়া বইসা থাকে, এই কান্নাকাটি করতেছে। বাবা, তোমরা যারা নিছো, দয়া কইরা, গাড়ি বড় কথা না, তোমরা দয়া করে তার গাড়িটা রাখে তারে দয়া করে ফেরত দিয়ে দাও। তোমরাও তো বাবা মানুষ, তোমরাও তো মানুষ। তার মার কথাটা শোনো, ছবিটা ধরো, এই যে দেখো, এই যে ছবিটা, এই যে ছবিটা।
তোমরা যদি কোনো সন্ধান পাইয়া দাও,
ভালা করে কন, আপনি ভালা করে কন, ভালা করে কন।
তোমরা যা চাও তাও আমি দিতে রাজি। তো আমার সন্তান তুমি আমার এনে দিয়া যাইও আল্লাহ, দিয়া যাইও বাপ ভাইরা, তোমরা আল্লাহর ধন, তোমরা বাইরে
এই যে দেখেন, এটা হলো তার দাদি, এটা হলো তার দাদি। তার দাদি একদম মোটামুটি পাগল হয়ে গেছে গা। বাবা, তোমরার কাছে একটা বিশেষ অনুরোধ, দয়া করে আল্লাহর হস্তে এই ছেলেটারে তোমরা ছাইড়া দাও। যদি কেউ দেখা থাকেন, দয়া করে এই ফোন নাম্বারে আপনারা একটু যোগাযোগ করে বাচ্চাটারে পৌঁছাই দিবেন। এটা তার বাবা, তার বাবা কথাই বলতে পারে না। এই যে তাদের আত্মীয় স্বজন সব বাড়িতে এসে রয়েছে। হ্যাঁ, কিছুদিন তুমি তোমার ছেলেরে চাওয়ার জন্য কি কইবা কও? হ্যাঁ, কও।
বাবা, তোমার হাতে ধরি, পায়ে ধরি, আমার গাড়ি কিনে লাগছে না, আমার ছেলেটা তুমি ফেরত দিয়ে দাও বাবা। তোমার কাছে হাতে ধরি বাবা, তোমার কাছে হাতে ধরি বাবা।
উনি তোমাদের কাছে অনুরোধ করছে, আমার গাড়ির প্রয়োজন নাই, আমার ছেলেটা দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে আমার ছেলেটারে ছেড়ে দেওয়া, যে 3 দিন হয়ে গেছে। প্লিজ, তোমাদের কাছে একটা অনুরোধ। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা একটু দেখবেন, এই ছেলের ছবিটা দেখবেন। হ্যাঁ, ছেলেটা অত্যন্ত একটা ভদ্র ছেলে ছিল, বুঝছেন? অত্যন্ত একটা ভদ্র ছেলে ছিল। দেন তার মা, তার বাপ, এই বাড়িতে একটা অশান্তি লাগিয়া রয়েছে। রাইত পোয়াইলে ঈদ, মানুষ ঈদের জন্য অনেক টেনশন বোধ আছে। গরিব মানুষ, তার ছেলেটার জন্য তার কত বড় একটা অশান্তি হয়ে রয়েছে। আল্লাহর ওয়াস্তে তোমরা ছেলেটার বাবা ফেরত দিয়ে দাও, তোমরা গাড়িটা নিয়ে যাও। তোমরা যারা গাড়িটার লাগি এই অবস্থাটা করছো, দয়া করে গাড়িটা নিয়ে যাও। আর যদি এমন নাও হইয়া থাকে, যে যেন পান, দয়া করে একটু বলবেন। যদি প্রশাসনিকভাবে কোনো হসপিটালে তল্লাশি পান, দয়া করে একটু যোগাযোগ করবেন। ধনিরামপুর বাজারের সাথে গুচ্ছগ্রাম। এই তার বাবার নাম হলো গিয়াসউদ্দিন, এটা তার দাদি, আর এটা হলো তার মা। দয়া করে আপনারা এই ছেলেটার একটু সন্ধান পাইলে আপনারা এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01619659573। সবাই ভালো থাকবেন। আর তার গরিব মানুষ হিসাবে তার জন্য একটু সহযোগিতা করবেন। সবাই ভিডিওটার একটু শেয়ার লাইক করে পৌঁছাই দেন, বাবা না বলা, কারণ সবারই তো ছেলে সন্তান আছে। আজকে আমার বালা বিপদ, কালকে আপনারও হইতে পারে। আর যারা অটোরিকশা চালান, দয়া করে ছোট ছেলে পেলে দিয়ে ভাড়া মারাবেন না, সীমানার বাইরে কেউ ভাড়া লইয়া যাইবেন না। এই হলো আমার একটা অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, কি একটা ইয়ে দিলাম।